চোদ্দই এপ্রিল রবিবার হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েতের নলদায় নলদা তরুণ সমিতির মাঠে পোলগুস্তিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক। উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলাকাস মোর্শেদ ওরফে বাবু। উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মোহাম্মদ ইব্রাহিম। উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব পাত্র। উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি শেখ মেহবুব আলম। উপস্থিত ছিলেন পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ নিজামুদ্দিন। উপস্থিত ছিলেন পোলগুস্তিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নিহার রঞ্জন চক্রবর্তী সহ অন্যান্য কর্মী ও সমর্থকরা।
আজকে আমাদের পাঁচলা বিধানসভার পোলগুস্তিয়া অঞ্চলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজকে পোলগুস্তিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন ছিল। আপনারা প্রায় দেখছিলাম যে প্রথম থেকে আপনারা উপস্থিত ছিলেন। যেভাবে কর্মী সমর্থক, যেভাবে সাধারণ মানুষের যে উচ্ছ্বাসিত উৎসাহ, যে তৃণমূল কংগ্রেসের প্রতি যে সমর্থন, আপনারা সেটা নিশ্চিতভাবে উপলব্ধি করেছেন। তাই আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় বিধায়ক জনাব গুলশান মল্লিক মহাশয়, আমাদের সংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েত যেভাবে আমরা উন্নয়ন করেছি, যেভাবে আমরা মানুষকে পরিষেবা দিয়েছি, যেভাবে বাংলার মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলো লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে একাধিক প্রকল্প মানুষের মধ্যে আমরা বাস্তবায়িত করতে পেরেছি। আমাদের মানুষের প্রতি বিশ্বাস, আমাদের মানুষের প্রতি ভরসা। আমরা কিছু ভোট নয়, আমরা ব্যাপক ভোটে এই পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েত থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা তৃণমূলকে আমরা ব্যাপক লিড দিয়ে আমরা প্রসূন বন্দ্যোপাধ্যায়কে জয়যুক্ত করতে পারবো, এই আশা প্রত্যাশা আমাদের কর্মীদের আমাদের রয়েছে। আমরা কি যেভাবে কর্মী সমর্থকদের উৎসাহ, উচ্ছ্বাস, উদ্দীপনা, এটাই তো প্রমাণ করে দিল বিগত নির্বাচনগুলো যেভাবে পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েত পাঁচলা তৃণমূলময় হয়েছে, মমতাময় হয়েছে। আমরা পাঁচলা বিধানসভা থেকে গুলশান মল্লিক মাননীয় বিধায়কের নেতৃত্বে আমরা প্রসূন বন্দ্যোপাধ্যায়কে পরপর আমরা তিন থেকে চারবার আমরা এক নম্বর স্থান অধিকার করে পাঁচলার মানুষ প্রমাণ করে দিয়েছে। পাঁচলার মাটি, পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েতের মাটি, তৃণমূল কংগ্রেসের মাটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। এখানে কোনো সাম্প্রদায়িক শক্তি, কোনো বিজেপির অপশক্তির জায়গা ছিল না, জায়গা নেই, জায়গা থাকবে না, থাকবে না, থাকবে না। এটা আমি দায়িত্ব নিয়ে একজন প্রধান হিসাবে আপনাদের সামনে বলতে পারি। নাম শেখ মোহাম্মদ নিজামুদ্দিন, আমি পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পোলগুস্তিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি।
Report, G Live News.